এই বৃষ্টি স্নাত ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এক কাপ গরম গরম কড়া লিকারের দুধ চা ছাড়া আসলে সকালটা ফ্রেশই লাগে না, সতেজও হয় না, আর কেমন ঘুম ঘুম ঝিমঝিম লাগে, তাই না? আপনাদের কি এমন হয়? তো যাই হোক, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সকালে চা নাস্তা শেষ করার পরে বাজারের কিছু অর্ডার দেওয়া ছিল, তো সেই বাজারগুলো চলে এসেছে বাসায়। তো ওগুলো মিলিয়ে দেখছিলাম আর ভাবছিলাম আসলেই দাম অনেক কমে গেছে। হ্যাঁ, যাই হোক, সে কথায় আর নাই যাই বলে লাভ নেই। তো আমি কিছু ডাল রান্না করব, সেজন্য একটু মসুর ডাল আর একটু মুগের ডাল নিয়ে নিয়েছি। তার সাথে হলুদ আর রসুন, কাঁচামরিচ, জিরা আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারে হুইসেল দিতে নিয়ে নিয়েছি এবং হুইসেল দিয়ে প্রেশার কুকারে যখন ওটা হয়ে গেল একটু ভালো মতো মিশিয়ে নিয়ে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, জিরার, দিয়ে ডালটা নামিয়ে নিলাম। এদিকে একটু আলু ভেজে নিচ্ছি আমি হলুদ লবণ দিয়ে, কারণ আজকে ভুড়ি রান্না করব। তো ভুড়িটা আমি হচ্ছে একটু মশলা দিয়ে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, কারণ হচ্ছে এটার মধ্যে যাতে মশলার গন্ধটা ঠিকঠাক মতো যায় এই কারণে। তো এরপরে নামিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি এবং এটার সাথে হচ্ছে এখন আমি শুকনা যেই উপকরণগুলো দিব তার মধ্যে রসুন দিলাম, আলু দিলাম আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর মশলাগুলো তো আগে দিয়ে দিয়েছিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, তো ওগুলো তো আগে যেহেতু দেওয়া ছিল, তো এখন আর এক্সট্রা কোনো মশলা লাগবে না, শুধু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে এই আলুগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা যখন একটু পানি শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার মনে হলো আলুটা সিদ্ধ আর একটু বেশি হওয়া দরকার, তো সেই জন্য ভালো মতো শুকিয়ে নিলাম পানিটাও। এ পর্যায়ে আমি হচ্ছে এটা আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, তো আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিলাম। এখানে মাছ রান্না করব, সেজন্য পেঁয়াজ, রসুন আর জিরা বাটা দিয়ে মাছটা আমি হচ্ছে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি বাটা মশলার সাথে। কষা ভাজা মাছ ছিল, এটা আগে থেকে আমি ভেজে নিয়েছি অফ স্ক্রিন, সেটা দেখালাম না। তো এই তো মাছটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি হচ্ছে মাছটা তুলে রেখে দিলাম। দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করব, সেজন্য কাটা পটল আর আলুটা এটা মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে যেই পানিটা একটু শুকিয়ে এসেছে সেই পর্যায়ে আবার একটু পানি দিয়ে দিলাম এটা সিদ্ধ করার জন্যে। তো এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব, যখন এটা পানি শুকিয়ে যাবে সেই পর্যায়ে আরও একটু পানি দিয়ে দিয়েছি এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একদম ঝোলটা প্রিপেয়ার করে নিয়েছি। এই এখন বলক ওঠার পরেই আমি মাছটা ঢেলে দিলাম। এই মাছটা কিন্তু কিছুক্ষণ আগে আমি পানিতে, এই ঝোলের পানির মধ্যেই আমি কষিয়ে নিয়েছি, তো মাছটা আর বেশিক্ষণ লাগবে না এই ঝোলের মধ্যে রাখা। তো তো এখন আমি হচ্ছে এই এটা পর্যাপ্ত পরিমাণ ঝোল রাখবো, আর বাকি যেটুকু লাগবে না সেটুকু শুকানো হয়ে গেলেই আমার মাছ রান্নাটাও শেষ।
তো আমাদের দুপুরের লাঞ্চে আজকে এগুলাই। এখন এটা আমি একদম অল্প আঁচে বেশ কিছুক্ষণ রেখে নামিয়ে নিব। তো এই তো আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ হয়ে গেছে। লাঞ্চের পরে একটু রেস্ট নিয়ে চলে গেলাম বিকালের নাস্তা রেডি করবো সেজন্য। তো বিকালে আজকে নুডলস রান্না করে নিয়েছি। তো এটা একটু পটল আর দিয়ে দিয়েছিলাম গাজর দিয়ে ডিম দিয়ে নুডলসটা রান্না করে নিলাম। এদিকে দুইটা ডিম ফেটে নিচ্ছি, আধা চা চামচ চিনি দিয়েছি আমি, আর এক চিমটিরও কম পরিমাণে লবণ দিয়েছি। তো দিয়ে এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি ডিমটা। এখন একটা ফ্রাই প্যানে আমি হচ্ছে একটু তেল গরম করে নিয়েছি এবং সেই সাথে ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম একটু মাখন। তো এই মাখনটা আমি হচ্ছে তেলের সাথে দিয়ে দিলাম, তাহলে কিন্তু গন্ধটা সুন্দর আসবে। আর আমি যেহেতু ব্রেড এটা দিয়ে হচ্ছে ভাজবো, তো সেই জন্য আমি ব্রেডগুলো কেটে নিয়েছি। আর আর বাটারটা দিয়ে কিন্তু ব্রেডের ব্রেডটা ভাজা হলে সব একটু জুসি হয় এবং খেতেও বেশ দারুণ হয়। ডিমের মধ্যে আমি ব্রেডগুলো ভালো মতো ডুবিয়ে এটা হচ্ছে এই মাখন আর তেলের মিশ্রণের মধ্যে ভেজে নিলাম। তো দুধ চায়ের সাথে এটাই আমাদের বিকালের নাস্তা ছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।